মনে করেছেন যে আলমগীর দলের হয়ে খেটেছে, মানুষের জন্য কাজ করেছে, মানুষ রূপে তারা আমাদেরকে সম্বর্ধনা জানাতে এসছে। আমি আমার তরফ থেকে জানারাই উপস্থিত হচ্ছেন এবং জানারা আমাদের সঙ্গে আছেন, সবাইকে আমরা অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি।
Bhangar বিধানসভা থেকে একাধিক অঞ্চল থেকে আপনাকে ফুলের তোড়া দিচ্ছে এবং যে এই যে সম্মান, কি বলবেন? জেল থেকে বাড়ি ফিরে এসে যে মানুষের যে বীরের সম্মান পাচ্ছেন, বিষয়টা কি কি বলবেন? আর টিএমসি নেতাদেরকে তো নেতারাই আনতে যায় না, বড় বড় নেতা।
দেখেন, সর্বপ্রথম আমাদের দলের প্রতিটি কর্মীকে আমরা সম্মান জানাই। তানারা যে ভালোবাসা দিয়ে আমাদেরকে আগলে রেখেছে এবং এই আমরা যে লড়াই করি মানুষের জন্য, সেই লড়াইয়ের প্রতিটা স্টেপের শক্তি যোগায় এই সাধারণ ব্যক্তিকে শুরু করে দলের কর্মীরা। সেই দলের কর্মীরা মনে করেছেন যে আলমগীর দলের হয়ে খেটেছে, মানুষের জন্য কাজ করেছে, মানুষ রূপে তারা আমাদেরকে সম্বর্ধনা জানাতে এসছে। আমি আমার তরফ থেকে জানারাই উপস্থিত হচ্ছেন এবং জানারা আমাদের সঙ্গে আছেন, সবাইকে আমরা অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি।
মিথ্যা কেসে এলাকার বাইরে আছে কারিমুলদা, সেই কারিমুলদার এলাকা থেকে যে একাধিক মানুষরা আসছে, কি বলবেন? আর কারিমুলদাকে নিয়েও কি বলতে চাইছেন যে এই যে ওয়াকফ আন্দোলনে কেস খেয়ে এলাকার বাইরে?
দেখেন, কারিবুল ইসলাম হচ্ছে আমার লড়াইয়ের সঙ্গী, আমার দলের সঙ্গী, আমার দলের সৈনিক তিনি। তানার সেনাপতিরা আজকের এসছেন, তানাদের সেনা মানে তাদের দলের যে আরও কর্মীরা তানারা এসছেন, তানাদের সেনাপতি ছাড়ায়। সেনাপতি যে তাদের দলের কর্মীদের আদর্শ শিখিয়েছেন, সেই আদর্শের নিরিখে তানারা আজকের এসছেন। আমি কারিবুল ইসলাম, ওহিদুল ইসলাম সহ ভাঙড়ে যারা আজকের এইরকম একটা সময় তারা মিসিং হয়ে আছেন, তাদেরকে আমরা মিস করছি। আমরা আশা করছি গণতন্ত্র প্রক্রিয়ায় আইনের উপর আস্থা রেখে যাতে তাদের জীবনটাও স্বাভাবিক জীবনে ফিরে আসে এবং তারা যেন মানুষের জন্য কাজ করতে পারে, এই আশা আমরা রাখছি।
ভাঙড়ে কি বলবেন, এই যেভাবে আপনার এই অঞ্চলে একটা যুবক তিনি কিন্তু টিএমসির গুলিতে মৃত্যু হলো এমনই অভিযোগ উঠছে, তারপরেও শাসকরা অস্বীকারে যাচ্ছে এবং শাসকের একাধিক ছোটোখাটো নেতারাও কিন্তু গার্ড পাচ্ছে, কি বলবেন? আর বিরোধী দল করতে গেলে তাহলে আপনাদের কি পরিস্থিতি, তাহলে কি দাবি জানাতে যাচ্ছেন মানুষের সামনে? বা
দেখেন, সর্বপ্রথম বলি যে এই যে গুলিতে যে আঘাত হয়ে প্রাণ চলে গেল, এই যে আত্মঘাতী মৃত্যু বলে একটা জিনিস আছে, কিন্তু এটা হচ্ছে প্ল্যান মার্ডার। কারা করেছে, কে বা করেছে, অন্য দলকে ছোটোখাটো করার জন্য প্ল্যান করে এই মার্ডারটা করেছে বলে আমরা মনে করছি। কেননা আমরা দেখেছিলাম মার্ডার হওয়ার কয়েক ঘন্টার মধ্যে দলের যিনি আজকের এই ভাঙড়ের দায়িত্ব নিয়ে আছেন, তিনি মিডিয়ার সামনে বলছেন যে নওশাদ সিদ্দিকের মদতে এই খুন হয়েছে, কিন্তু আমরা দেখলাম যে সেইখানে শাসক দলের একাধিক নেতারা তারা অ্যারেস্ট হয়েছে। তাহলে আজকের আমরা বলতে বাধ্য হচ্ছি এটা কাদের মদতে হয়েছে। আরও একটু যদি ভালো করে যারা আধিকারিকরা আছে, পুলিশ প্রশাসন আছে, তারা যদি তদন্ত করে কাদের ইন্ধনে, কাদেরকে কারা নিজেদের অস্তিত্ব টিকে রাখার জন্য এই মার্ডার করেছে, স্পষ্ট হয়ে যাবে। আমরা আইনকে শ্রদ্ধা জানিয়ে যারা তদন্তকারী সংস্থা আছে, সমস্ত তদন্তকারী সংস্থাকে অনুরোধ করছি আপনারা এটাকে তদন্ত করেন এবং সত্যি যারা খুনি তাদেরকে সামনে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
কারিমুলদার এলাকা থেকে একাধিক নেতা কর্মীরা আসলো, কি বলবেন তাদেরকে বার্তা দিতে চাইবেন?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমি ভোগালী 1, 2 এবং ভাঙড় বিধানসভার প্রতিটা অঞ্চলের সঙ্গে আমাদের সম্পর্ক গড়ে উঠেছিল। আমাদের সেই সব যোদ্ধারা হয়তো তানারা আজকের আমার সঙ্গে আসতে পারেনি। নিশ্চয়ই আমার কনফিডেন্স, আমরা যেভাবে চলাফেরা করতাম জেল থেকেই আপনারা এই কারিবুল ইসলাম, ওহিদুল ইসলাম সহ একাধিক নেতৃত্ববিন্দু, শাহিন কাদির থেকে শুরু করে একাধিক নেতৃবৃন্দ আমাকে নিয়ে আসতো। কেননা আমি যেভাবে চলাফেরা করতাম তাদের ভালোবাসার পাত্র ছিলাম বলে আমার বিশ্বাস ছিল। কিন্তু আজকের এই বর্তমান পরিস্থিতিতে যে ট্যাপে ফেলে দিয়েছে ভাঙড়ের সাধারণ ছেলেরা, যারা মানুষের জন্য কথা বলছে, প্রতিবাদী কণ্ঠ হয়ে উঠছে, এই শাসক দল তাদের কণ্ঠকে রোধ করার চেষ্টা করছে। আমি আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি কারিবুল ইসলাম সহ, ওহিদুল ভাই ইসলাম সহ বা আমাদের শাহিন কাদির সহ একাধিক ভাঙড়ের যারা আজকের এই প্রোগ্রামের মধ্যে মিসিং হয়ে আছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং এখান থেকে তাদের ভালোবাসা যাপন করছি এবং সাথে সাথে তাদের কাছে অনুরোধ করছি, ভাই আপনি লড়াইয়ের শক্তি যোগান, আপনার পিছনে গোটা ভাঙড়বাসী আপনার পিছনে দাঁড়িয়ে ভাঙড়ের মানুষের অস্তিত্ব টিকে লড়াইয়ের সঙ্গী হবে বলে আমরা মনে করছি।